দর্শক, ছাপ্পান্ন হাজার দিয়ে এই যে ষাঁড় বাচ্চা আর গাভীটা নিয়ে গেল ছাপ্পান্ন হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের শাহিওয়াল দেশি জাতের আহ গাভী বাচ্চা উঠে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সাইল দেশি ভাই বাজার বুঝছেন,
দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব।
ব্যাগ করে নেবো গেলাম।
মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়।
হ্যাঁ, ভালো করে
আজকে বাজার কেমন?
ভালো।
ভালো। দর্শক, এর এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি শাহিওয়াল জাতের আর দেশি গাভী। এখানে সুন্দর একটা গাভী ছিল, বেচা কেনা সম্ভবত হয়ে গেছে। এই যে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল জাতের বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি? দুই দাঁত। কয় লিটার দুধ আসে?
দুধ লিটার কত না?
চার লিটার। দাম কেমন চাইলেন?
দাম পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে, এক লাখ বলতেছে, এক লাখ এক হাজার।
এক লাখের আশেপাশে দাম হচ্ছে। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, এক লক্ষর আশেপাশে দাম দর হচ্ছে। তবে দর্শক, দেশি গাভী, ওনারা অনেকে চার পাঁচ লিটার দুধের কথা বলে, তবে দেশি গাভী থেকে দুই লিটারের উপরে দুধ পাবেন না। যদি ভালো মানের গাভী হয় তাহলে পাওয়া যায়, দুই আড়াই লিটার উপরে দুধ পাওয়া যায় না। দর্শক,
দেখছেন কাকা,
আমদানির পরিমাণটা একটু বেশি,
বাছুর হলে হবে তো।
চেষ্টা করি দেখানোর জন্য।
আর দেখেন ভাই, দেখেন
এখানে দেশি গাভী দেখতেছি একটা, আর ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ক্রোজ বাচ্চাটা আর দেশি গাভী। দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই জানাই। গাভীটা কি জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয়ে গেছে,
কেবল বিয়ে হয়েছে ছদিন হলো,
আট দাঁত।
ছদিন হলো বিয়ে হয়েছে, ছদিন হলো বিয়ে।
দর্শক দুধ কেমন আসে?
ছদিন হলো বিয়েছে গাই।
দুধ কেমন আসে?
দুধ সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লিটার। দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম প্রায় তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক আহ এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, নব্বই এর আশেপাশে দাম দর হচ্ছে। দেশি গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, জোয়ান গাভী। দর্শক দেশি গাভী থেকে আপনাদের বলে রাখি, মোটামুটি দুই আড়াই লিটার তিন লিটার উপরে দুধ হয় না। এখানে ক্রোসের একটা গাভী দেখতেছি, দেশির সাথে একটু ক্রোস, বাচ্চাটাও একটু ক্রোস আছে। এই যে ক্রোসের গাভী, আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। ভাইজান কয় দাঁত গাভীটা? চার দাঁত। দুধ কেমন আসে?
দুটো আটশো।
আট লিটার। দাম কেমন চাইলেন?
দাম তো এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কেমন দাম দেয় বাজারে?
দশ হাজার পনেরো হাজার।
দশ পনেরো। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা দশ পনেরো দাম হচ্ছে, দশ পনেরো। দর্শক চার পাঁচ লিটারের উপরে এই গাভী থেকে দুধ আসবে না। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, দেশি গাভী আর ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ছয় হাজার
দুধ কেমন আসে?
আড়াইশো
আড়াই লিটার। দাম কেমন চাইলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। বাজারে কেমন দাম দেয়?
আশি ভেঙে কয়, দুই হাজার কম কয়।
আশি। দর্শক আহ পঁচানব্বই হাজার চাওয়া দাম, আশি একটু ভেঙে চুরে দাম হচ্ছে। দেশি গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, বাচ্চাটাও শাহিওয়াল বাচ্চা, বেড়া বাচ্চা। আহ এই যে বাচ্চাটা দেখেন চমৎকার একটা বাচ্চা, নাভিটা নাভিটাও মাশাআল্লাহ বড় আছে,
একশো একশো বাচ্চা, হান্ড্রেড বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
কাকু ছয় দাম দুধ হয় চার কেজি।
কয় দাঁত? ছয় দাঁত। দুধ কেমন হয়? চার লিটার। দর্শক, শাহিওয়ালের ক্রস আছে। দাম কেমন চাইলেন?
দাম চাইছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। বাজারে কেমন কি দাম হচ্ছে?
দাম হচ্ছে হলে একশো দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম।
দর্শক, আহ পঁচিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ আহ দুই তিন হাজার দাম হচ্ছে। এই যে গাভী বাচ্চাটা
সাড়ে তিন কেজি দুধ আছে, সাড়ে তিন কেজি।
ওলান পালানো মোটামুটি সুন্দর আছে। শাহিওয়ালের গাভী, দুধ মোটামুটি আসতে পারে, যেহেতু শাহিওয়ালের সাথে ক্রস আছে।
শাহিওয়াল সিন্ধি বাচ্চা,
সিন্নি সিন্ধি জাতের বাচ্চা।
সিন্ধি সিন্ধি
মোটামুটি এই পাশে দেশি জাতের গাভী বাচ্চা প্রচুর আমদানি হয় হাটে। দর্শক, হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং হচ্ছে শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এ পাশে দেশি জাতের গাভী আমদানি হয় দেখেন মোটামুটি। এগুলা দেশি জাতের গাভী, ছোট ছোট গাভী, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার গাভীও মোটামুটি হাটে কিনতে পারবেন। এখানে একটা গাভী দেখতেছি, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, দেখা দেখি চলতেছে এগুলা। গাভীটা গায়ে কাবু, জুয়ান হয়ে গেছে এগুলা। দর্শক, একটু কম বয়সের গাভীর আপনাদের দাম দর জানাই। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটা ষাঁড় বাচ্চা নাকি বকনা বাচ্চা? দর্শক, গাভীটা মাশাআল্লাহ সুন্দর, বাচ্চাটা বকনা হলেও সুন্দর আছে। এই যে বাচ্চাটা, আর দেশি গাভী, শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? চার দাঁত। দুধ কেমন আসে? আড়াই তিন লিটার, দুই আড়াই লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাই একশো পনেরো,
একশো পনেরো। কি কিরকম দাম দিচ্ছে বাজারে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, আহ পনেরো হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম দর হচ্ছে। বকনা বাচ্চা আর দেশি গাভী, শাহিওয়াল গাভী। হাটে কাস্টমার নাই
না না না, না ভাই, কাস্টমার থাকলে হিন মানুষের কাছে বেচবো, না না থাকলে কার কাছে বেচবো?
দর্শক। আহ এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি।
ওস্তাদের সাথে কথা বলে মালিক জেলে জেলের সাথে কথা বলে, চব্বিশটা কিনছে গরু বললে মালিকের সাথে কথা বলে।
আহ চব্বিশটা কিনছেন?
হ্যাঁ,
দেশি গাভী। আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা নাকি বকনা বাচ্চা?
হ্যাঁ বকুন
দাম কেমন চাইলেন?
দাম তো পঁচাশি ভাই,
পঁচাশি হাজার। কয় দাঁতের গাভী?
দাঁত আটটা আছে,
আট দাঁতের গাভী, পঁচাশি হাজার চাওয়া দাম। দুধ কয় লিটার আছে?
ওই এক দেড় লিটার,
এক দেড় লিটার। দেশি গাভী থেকে এর বেশি আসে না। চাওয়া দাম পঁচাশি হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হচ্ছে। এই যে দেশি গাভী বাচ্চা, পঁচাত্তর ছিয়াত্তর দাম দর হচ্ছে। এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ দেখার মতো গাভী। ওলান পালান দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মানুষ হলো টাকার ব্যাংক।
এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের গাভী?
সাইকেল জার্সি মিক্সের তো
শাহিওয়াল আছে জার্সি মিক্স। বাচ্চা কোনটা? দর্শক বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বাচ্চাটা দেখেন, শাহিওয়াল বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। এ কেমন দাম চাই জানাই। এই গাভীর দুধ কেমন আসে?
দুধ মোটামুটি সকালে আছে আটটা, বিকালে আছে তিনটে সাড়ে তিনটে, কিন্তু বাছুরের মানুষ করার কারণে একটু সেবে দয়।
দর্শক সকালে মোটামুটি দশের আশেপাশে দুধ আসতে পারে।
হ্যাঁ, বিয়ানের উপর নির্ভর করে দুধ আরো বাড়বে, কিন্তু আমার এলাকাতে একটু ঘাসের সমস্যা তো।
দেখেন ওলান পালান মাশাআল্লাহ সুন্দর। দাম কেমন চাইলেন?
দাম চাইছি দেড়শো,
দেড়শো। কি রকম দাম দেয় বাজারে?
বাজারে একশো তিরিশ পর্যন্ত দাম দিচ্ছে।
তিরিশ হাজার। দর্শক সুন্দর একটা গাভী বাচ্চা, এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত দাম দর হয়েছে। তো আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, আহ দেশি শাহিওয়াল ফ্রিজিয়ান মোটামুটি আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।